আপনি কি জানেন কেন গরিবরা আরো গরিব হয় আর ধনীরা আরো ধনী হয়? মধ্যবিত্তরা কেন গরিব হচ্ছে? এটা ভিডিওর শেষে আমি বলবো। গরিবরা কেন গরিব হয়? গরিবরা আহ, এমন না যে তারা ছোট কাজ করে এই জন্য তারা গরিব, আর বড় লোকরা এমন না যে তারা বড় কাজ করে, বড় ব্যবসা বাণিজ্য করে এই জন্য তারা বড় লোক। ব্যাপারটা এমন না। ব্যাপার হচ্ছে গরিবরা বড় চিন্তা করতে পারে না, তাদের চিন্তা ভাবনা ছোট, এই জন্য তারা গরিবই থাকে সারা জীবন। বড় লোকদের চিন্তা ভাবনা বড় আর গরিবদের চিন্তা ভাবনা ছোট। গরিবরা যাকে তাকে সময় দেয়, যেখানে সেখানে সময় দেয়। গরিবরা সময়ের মূল্য দিতে জানে না। অন্যদিকে ধনীরা যাকে তাকে সময় দিবে না, আপনাকে টাকা দিয়ে দিবে কিন্তু সময় দিবে না। আপনাকে সময় দেওয়ার আগে সে দশ বার ভাববে। আর গরিবরা তো যাকে তাকে সময় দেয়, যেখানে সেখানে গল্প আড্ডা শুরু করে দেয়, সময়ের মূল্য দিতে জানে না গরিবরা।